আজকে তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছের ফ্রাই বা লোটে মাছের পকোড়া। সো হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি রেসিপির ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। লোটে মাছের ফ্রাই বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, এই লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিতে হবে। তো এখানে যেহেতু লোটে মাছের সাইজটা মিডিয়াম ছিল, ওই জন্য আমি আর অর্ধেক করিনি, গোটা গোটাই রেখেছি। আর প্রথমে আমি মাছটাকে একটু ম্যারিনেশন করে রেখে দেবো, যার জন্য একটা গোটা পাতিলেবুর রস দিলাম আর দিয়েছি একটু নুন। তো এটাকে ভালো করে মেখে ওই আধ ঘন্টা মতন রেখে দেবো। এদিকে মাছগুলোকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এই সাইডে না একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো তার জন্য নিয়েছি কয়েক কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটু আদা, আর সাথে নিয়েছি বেশ খানিকটা ধনেপাতা। তো সেটা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তবে তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। এবার তেমন কিছুই না, লোটে মাছটাকে ভালো করে মেখে বেশ খানিকক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। মানে এখন দুপুর দুপুরের দিকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, যখন সন্ধ্যের দিকে ভাজবো তার আধ ঘন্টা আগে আমি লোটে মাছটা বের করে নেবো ফ্রিজ থেকে। এইখানে ম্যারিনেশন একদম কমপ্লিট। চলো এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই। ব্যাস, এখন লোটে মাছগুলোকে ফ্রাই করার পালা। তো তার জন্য একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো, আর তার সাথে একটু নিয়েছি ক্রাশ করা গোলমরিচ, নুন আর হলুদ। তো এই ব্যাটারটাকে কিন্তু আমি গুলবো একদম মানে ঠান্ডা জল দিয়ে, একটু ঘন ঘন করেই গুলতে হবে। লোটে মাছের ফ্রাই করা কিন্তু খুব একটা টাফ ব্যাপার, যেহেতু এটা একটু জলা জলা টাইপের মাছ, তো ব্যাটারটা মানে পাতলা হয়ে গেলে না ব্যাটারটা ফেটে মাছের থেকে সব জল বেরিয়ে যেতে পারে। তো তার ফলে না মাছটা ভালো ক্রিস্পি হয় না। তো ওই জন্যে আমি একদম ঘন ঘন করে ব্যাটারটাকে গুলেছি। তো চলো লোটে মাছগুলো এবার ভালো করে ভেজে নিই। তবে এটা ছাড়াও লোটে মাছের ফিশ ফ্রাইটাও কিন্তু দারুণ লাগে, সেটাও খেতে দুর্দান্ত হয়। ঠিক যেমন করে ভেটকি মাছের ফিশ ফ্রাই করা হয় তেমন করেই এই মাছের ফিশ ফ্রাই করা যায়। আমি একবার করেছিলাম, দুর্দান্ত লেগেছিল খেতে। তো এখানে আমি ভালো করে এই লোটে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। আর খুব সাবধানে ভাজতে হবে, কারণ ব্যাটার যদি একটুখানি খুব ফেটে যায় না, ভেতর থেকে সব মাছ যেন বেরিয়ে আসে। তো মোটামুটি এরকম আমি দুটো দুটো করে ভেজে নিয়েছি। চলো গোল্ডেন ব্রাউন করে মানে হয়ে গেছে, এবার নামিয়ে রাখি। গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে লোটে মাছের। এদিকে আমার লোটে ফ্রাই একদম রেডি। আর গরম গরম এই লোটে ফ্রাইগুলো খেতে যা দারুণ লেগেছিল কি বলবো। চালের গুঁড়ো দিয়ে করেছিলাম বলে মচমচেও হয়েছিল। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।